প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে বিস্তারিত কিছু আলাপ আপনারা সামনে তুলে ধরবো। আমার সামনে দেখতেছেন একটা ক্রেন মেশিন। এই ক্রেন মেশিন দেয়া আজকে আমি ছাদটা ঢালাই দিলাম হইলে, কিন্তু আজকে আকাশের অবস্থা ভালো না। আমরা হালুয়াঘাট কিন্তু সারাদিনে আজকে বৃষ্টি, আজকে রাত করে গেছে রাত কিন্তু ঝড় মোটামুটি ভালো তুফান হয়েছে আমরা এদিকে, ঠিক আছে। তো সারাদিন বৃষ্টি, এই কারণে লেবার আইছে না, যার ফলে আজকে আমি ঢালাইটা করতে পারলাম না। তো আগামীকালকে যদি দিন ভালো থাকে অবশ্যই কালকে আমি এই যে দেখতেছেন যে ছাদটা, এটা কিন্তু দ্বিতীয় ছাদ, ঠিক ঠিক আছে, এক নাম্বার না দুই নাম্বার ছাদ। এক নাম্বারটা আমার ঢালাই দেওয়া শেষ, দুই নাম্বার ছাদটা আছে। তো আমি চিন্তা ভাবনা করতেছি বর্ষাকালে যদি ছাদটি করে আলবার পারি, পরে তো বাড়ির ভিতরের কাজ, ভিতরে গাঁথনি, ঠিক আছে, এটা বৃষ্টির মাধ্যমেও কিন্তু করণ যাব। কিন্তু এই ছাদ বর্ষাকালে যদি দুইটা ছাদ করে আলবার পারুন, তাহলে ভিতরে গাঁথনির কামটি আপনি বৃষ্টির দিনও করবার পাইবেন। তো এই হিসাব করে আমি বর্তমানে দুটা ছাদ, যেহেতু একটা কমপ্লিট হয়ে গেছে, আর একটা ছাদ যদি কালকা দিনটা ভালো থাকে অবশ্যই আমি ঢালাই করব। আর আমি এই বাড়িটা করতেছি প্রায় এক দেড় বছর ধরিয়া, কারণ বিল্ডিং তোলা তো ভাই অনেক টাকা পয়সার দরকার, আনন্দ লাগে রড, আনন্দ লাগে সিমেন্ট, ইট, চুলহি। আমার বাড়ির রাস্তাও কিন্তু তেমন একটা সুবিধা না, হ্যাঁ, রাস্তার মধ্যে আড়ো সমান পেক। যাই হোক, আল্লাহ যদি বাঁচা সব কিছুই বন্দোবস্ত করবাম। তে আজকে আপনারা দেখাইতেছি নিচের তে কেমনে মাল উড়াইয়াম। অনেকেই কিন্তু ভাবতাছে যে আগের দিনে মানুষের লেবারে মাথাত করে করিয়া ওই তাগারের মধ্যে একটু একটু মাল আনিয়া ডালতো, ঠিক আছে। কিন্তু এখন ভাই ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশে কিন্তু লেবারের মাথাত করে মাল ডালে না। এই যে দেখতেছেন ক্রেনটা, কেরেংডা, হ্যাঁ, এই কেরেংয়ের সামনে কিন্তু একটা বাক্স আছে, এই যে বাক্স, ঠিক আছে।
এটা কেরেং। হ্যাঁ বাস্কো ভাই।
এই বাক্সুর মধ্যে এক বস্তা সিমেন্ট, তিন বস্তা বালু, আবার তিন বস্তা ইটের শুল্লি, হ্যাঁ, তো তিন বস্তা তিন বস্তা ছয় বস্তা, আর এক বস্তা সাত বস্তা, সাত বস্তা মাল কিন্তু এই বাক্সুর মধ্যে আড়ে।
হুম। এ একটা বাস্কো বাদে সাত বস্তা মালাটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটা বাক্সুর মধ্যে সাত বস্তা মাল আড়ে। আর এই যে দেখতেছেন যে দড়িটা, এটা এই যে এই যে পলিথিনটা ঘুরে থয়ে গেছে হেরা, এন মেশিন আছে, এটাতে এবার ঘুরান দিব, আর এই দড়িটা লম্বা হইব, আর এই বাক্সুটা যে আছে এই বাক্সুটা নিচে নামবো, ঠিক আছে, হ্যাঁ নিচে নামবো, আবার মাল এটার মধ্যে ভরবো, ভরার পরে বা এটার ধরে ঘুরান দিব, আবার মনে করুন সহজ মতনে মাল আনিয়ে এনে ফালাই দিব।
দড়িটা। হ্যাঁ বাস, এই যে এটা নিচে নাই মরবো।
হ্যাঁ ভাই, দিন যত যাইতাছে তত মানুষের ব্রেন নিত্য নতুন আবিষ্কার হইতাছে, ঠিক আছে।
হুম।
এক সময় কিন্তু এই জিনিস আসেন না, ওহন বর্তমানে অনেক অনেক জায়গাত আছে। আর পদ্মা সেতু যে করছি, এটার মধ্যে একটা ক্রেনের ঠুট আছে, নিতে হেই কালা ফাড়ার আছে না, ইয়াতানি নাম্পা, ঠিক আছে।
হুম। এই যে কালা ফাড়াটা যায়, ও সভ্য না।
এডিটা বড় বড় খাম্বা, বড় বড় খাম্বা কি করছে, পদ্মা সেতুর উপরে ঢাব আইছে। তে এই ক্রেন দিয়ে কিন্তু অনেক কাজ করন যা। তো যাই হোক, আমি এই ব্যাপারে আলাপ করতাম না, গুরুত্বপূর্ণ কিছু আলাপ করতেছি। এই যে দেখতেছেন রড বিছাইছে, হুম, এই যে রড যে বিছাইছে, ও ইঞ্জিনিয়ার কইতাছে কো ভাই রড পাতলা হয়ে গেছে, তারপরে মিস্ত্রিরে কইলাম আরো ঘন করে দিত, তো মোটামুটি ঘন করে দিছে। জানি না কিরকম ও বাড়িটা, আশা করতেছি যে যত সুন্দর করে আমি এলাকার মধ্যে যেহেতু বাড়িটা করতেছি একটু সুন্দর করে দিবার লাগে চেষ্টা করতেছি, সবাই দোয়া করবেন। আর বর্তমানে আমার সিমেন্ট প্রায় ভাই পঞ্চাশ বস্তার মতন নষ্ট হয়ে গেছে, আমি দেখাইতেছি, আপনারা আমার সাথেই থাকুন। এই বাড়ি করিয়া অনেক ক্ষতিগ্রস্ত হইতাছি। আসেন আমার সিমেন্টটি কেমনে নষ্ট হইলে আপনারা দেখাই। এই যে দেখতেছেন আমার সুরহি, ঠিক আছে, এই সুরহিটি আনছিলাম ভাই, এই রাস্তা যখন ফেক আছিন না তখন কিন্তু এই সুরহিটি আনছিলাম। আর ওহন বর্তমানে রাস্তার অবস্থাটা একটু দেখাচ্ছেন দর্শকরে, রাস্তার অবস্থা খুবই খারাপ। এনো তো একটু ভালো আছে কিন্তু সামনে আড়ো ভুন্তুরি গাড়ে, ঠিক আছে। আর এই রাস্তাটাও কিন্তু আমি এক সময় করছিলাম, কিন্তু অন বর্তমানে টাকা পয়সারও সংকট, এই কারণে রাস্তাটা করবার পাইতাছি না, বহু টাকার দরকার। তে চিন্তা ভাবনা করতাছি যে রাস্তাটা কোনো প্রকারে সরকারি কিছু বরাদ্দ যদি পাইতাম তাহলে আমি আজকে কিছু দিয়া হইলেও রাস্তাটা করতাম। খালি আমার বাড়ির লাগে না, আমার এলাকার মধ্যে প্রায় বিশ বিশ তিরিশটা ঘর আছে, মানে ফ্যামিলিটির এই মানুষটি মনে করি নেন যাতায়াত করলে একটু সুবিধা হইতো। এই একটা মোটর সাইকেল আছে, ঘর বাড়ি করবার পারি না, রাস্তাতে যাইবার পারি না। তো যাই হোক, হুন নাগানে এই যে বৃষ্টি কাতলা গেলে গা, যখন শুকনার সিজন আইব তখন কিন্তু আমি এই রাস্তার কাজও ধরবাম, ঠিক আছে। আপনারা সবাই আমার সাথে থাকবেন। আর এই যে আমার বালু, এই যে বালু, এই বালু কিন্তু আনছি আমি দুর্গাপুরতে, সুসুং দুর্গাপুরতে। অনেকে হইতে চিনবেন সুসুং দুর্গাপুর, এটা নেত্রকোনা পড়ে, নেত্রকোনার সাইডে পড়ছে। এই সুসুং দুর্গাপুরের বালু কিন্তু আমরা ময়মনসিংহের লাগে এক নাম্বার, ময়মনসিং না, এই সুসুং দুর্গাপুরের বালু আর বাংলাদেশের মধ্যে সাপ্লাইও। এই বালু আমি আনছি, কত টিপ আনলাম যে এটা আমি চোদ্দ হাজার টাকা টিপ, এক কারহা এক গাড়ি চোদ্দ হাজার টাকা নিচে আমার কাছ থেকে, কমও নে বেশিও নে, তবে আমার কিন্তু চোদ্দ হাজার টাকা নিচে।
চোদ্দ হাজার টিপ এক কাঠা।
সবাই দোয়া করবেন। আর হে যে দেখতেছেন, হে নো কালকে আল্লাহ যদি বাসা ঢালাই দেন, কালকে ঢালাইয়ের সময় আমি আরো একটা ভিডিও বানায়াম। সকলে ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আমি যাতে আপনারারে ফানি ভিডিও দেয়া মন প্রাণ উদার করে ভালোবাসা দিবার পারি। সকলে ভালো।